ইরাকে তার বাড়ি, ইরাকে কুফা নগরীতে দ্বীনের মাদারিস ছিল, মাদ্রাসা ছিল। সেই মাদ্রাসায় এক মা তার সন্তানকে ভর্তি করে দিল, বাবা তুমি 30 পারা Quran এর যেদিন হাফেজ হবে ওই দিন তুমি আমাকে সামনে দাঁড়িয়ে মা বলবে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দার ভালো করে শোনেন, হাফেজ আবুল বারাকাত 3 বছরে হিফজ শেষ করলেন। ইরাকের কুফা নগরীতে মাদ্রাসায় তিনি Quran এর হাফেজ হয়ে এবার ওস্তাদ মাথায় হাত দিয়া দোয়া করিয়া বরকতানা পাগড়ি দিয়া বললেন, বাবা তুমি 30 পারা Quran হাফেজ হয়েছে, এবার তোমার মায়ের সামনে গিয়ে সালাম দাও। ছোট্ট ছেলে, বয়স মাত্র তার 12 বছর। ভালো করে শুনলেন, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা এখানে লিখেছেন, মাওয়াইজে হক কিতাবের মধ্যে এই কথাটা লেখা আছে। এই ছোট্ট 12 বছরের ছেলে বাড়িতে রওনা দিয়েছে, ইরাকের দজলা নদীর সম্মুখীন হয়ে গেল। ইরাকের নদীর পাশে একটা এলাকা ছিল। এবার চিন্তা করলো, এই নদী আমি কেমনে পাড়ি দিব, রাত হয়ে যাবে, আর এই মরুভূমি এলাকা আমি তো একা একা চলতে পারবো না, বিদায় থাকার কোন ব্যবস্থা আমার করতে হবে। এই Quran এর হাফেজ একটু সামনে গিয়ে দেখে রাস্তার কিনারায় একটি ছোট্ট বাড়ি। ওই বাড়িতে গিয়া সালাম দিলেন বাইরে থেকে। ভিতর থেকে এক বিধবা মহিলা উত্তর দিয়ে বলে, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি, কি তোমার পরিচয়, কি বলো? এই হাফেজে Quran বলে, মা আমার বাড়ি অনেক দূর, কুফার মাদ্রাসায় আমি লেখাপড়া করি গো মা। রাস্তার প্রতিমধ্য সন্ধ্যা হয়ে গেল, আমি যাব কেমনে? দয়া করে রাতটুকু আমাকে একটু অতিথি পরায়ণ করলে খুশি হব মা। বৃদ্ধা মহিলা দেখে দেখে বলে, বাবা শোনো, আমার বাড়িতে ছোট্ট একটা কুঠুরি, আমার যুবতী মেয়ে আর আমি শুধুমাত্র একা, এই বাড়িতে থাকার মতো আমার আলগা কোনো ঘর দরজা নাই। দয়া করে আমার বাড়ি ছাড়া সামনে গিয়া আরো অনেক বাড়ি আছে, ওই সমস্ত বাড়িতে তুমি আশ্রয় নাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে মহিলা দুঃখে কেঁদে উঠল, কেঁদে কেঁদে বলে, বাবা আমার আজকে কলিজা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বাবারে আমার স্বামী নাই, আমার কোনো উপযুক্ত ছেলে নাই, আমার একই মাত্র একটা মেয়ে, কন্যা সন্তান, যুবতী মেয়ে। এই মেয়েটাকে আজকে এই এলাকার বাদশা নিয়ে ওই দ্বীপের মধ্যে, ওই নদীর মধ্যে মন্দিরে ভোগ দিবে। জোরে কন্যা মুসলিম কি দিবে? ভোগ দিবে। শুনতেছেন কি?
আল্লাহর প্রিয় মুসলমান বান্দারা ভালো করে শোনেন। হাফেজে Quran ডেকে বলে, মা, যদি আমার একটি কথা আপনি শুনেন, তাহলে আপনার যুবতী মেয়েকে ওই নদীর মন্দিরের ভিতরে ভোট দিতে হবে না, আমি ভয় পাই না। আপনি আমাকে আপনার মেয়ের পরিবর্তে সুন্দর করে সাজিয়ে আমাকে প্রশাসনের হাতে তুলে দেন। সুবহানাল্লাহ। আপনার যুবতী মেয়েকে ওই নদীতে দিতে হবে না। সুবহানাল্লাহ বলে। মহিলা বড় খুশি হয়ে গেল, চিন্তা করলো, আহারে এত বড় কলিজা, আমার মেয়ে যদি বেঁচে যায় এটাই তো ভালো। বলল, বাবা, গতকালকে পুলিশ প্রশাসন এসে আমাকে কাপড় চোপড় গহনা গাদি দিয়ে গিয়েছে বাবা, তাহলে একটা কাজ করো, তুমি গোসল দাও, যা কিছু আমি খাবার আয়োজন করেছি সব কিছু তুমি খেয়ে নাও। আর মহিলা এই শাড়িগুলো সুন্দর করে, যেহেতু তোমার দাড়ি মুছ জ্বালাই নাই, ভালো করে তুমি সেজে গুজে বসে থাকো। Quran এর হাফেজ সুন্দর করে শাড়িটা পরে নিল, কিন্তু বলল, মা, তোমার ঘরের মধ্যে কি একখানা Quran আছে? কয় আছে। সুবহানাল্লাহ। মা, তোমার Quran মাজিদ আমার শাড়ির আঁচলের নিচে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এবার রাত্রি যখন হয়ে গেল 10টা, বাদশার পুলিশ চলে আসলো। Quran এর হাফেজকে সুন্দরী যুবতী তরুষী নারী ভেবে নিয়ে চলে গেল সেই নদীর দ্বীপের মধ্যে। মন্দিরের দরজা খুললো, খোলার পরে ওই ঘরের ভিতরে অন্ধকার, সেখানে একটা মূর্তি আছে। বন্ধুরে, ওই হিন্দুদের একটা মূর্তি আছে। ওই ঘরের ভিতরে ওই যুবককে ভিতরে ঢুকাইয়া দেয়া, বাইরে তালা মেরে দিয়া পুলিশ এবার চলে আসলো। এবার ভালো করে শুনুন, যেই ঘরের মধ্যে মানুষের বসবাস নাই, ওই ঘরটা হলো শয়তানের আড্ডা হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? এবার যেখানে দেবতা প্রতিমা রাখা আছে, ওই জায়গার ভিতরে তো শয়তান ছাড়া আর কিছু আছে? আরো জোরে কোন। Quran এর হাফেজ ভিতরে গিয়া লক্ষ্য করলেন একটা দুর্গন্ধ। জোরে কোন কি দুর্গন্ধ? আর মনে মনে ভাবলেন নিশ্চয় এখানে দুষ্ট শয়তান আছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার তিনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ, জীবনের হাফেজ হওয়ার পরে জনম দুঃখুনি মার সামনে যাওয়ার সুযোগ হইল না। মাবুদ গো, অন্ধকার কুঠুরির মধ্যে আমি একা একা আছি, তুমি আমার মৃত্যুর পরে আমার মাকে তুমি আমার সালামটা পৌঁছায় দিও। আয় আল্লাহ, আমার জীবনের পরিবর্তে যদি একটা বেগেনা কুমারী নারী বেঁচে যায়, এ উসিলা করে তুমি আমার জীবনের সমস্ত ত্রুটি অপরাধগুলো মার্জনা করে দিও, ক্ষমা করে দিও। বালকটি মনে মনে অনুতপ্ত অনুশোচিত হচ্ছে আর বলছে, আল্লাহ, এমন একটা জায়গায় তুমি আমাকে আনলা, নিশ্চয় তোমার হুকুম ছিল, তোমার কাছেই আমি সাহায্য চাই। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, তোমরা হতাশাগ্রস্ত হইও না, চিন্তিত হইও না। যদি তোমরা পাকা মুমিনদার হও, পূর্ণ মুমিন হও, তাহলে বিজয় তো একমাত্র তোমাদেরই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করুন, এবার Quran এর হাফেজ দুটি চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিলেন, আল্লাহ তুমি আমাকে হেফাজত করিও। সুবহানাল্লাহ। দেখবেন বিপদে পড়ে একবার আল্লাহর নাম নেওয়া আর সুযোগ মতে সুবিধা মতে সুন্দরভাবে হাজারো আল্লাহর নাম নেওয়া পার্থক্য আছে না নাই? এবার Quran এর হাফেজ মনে মনে Quran এ কারীম তেলাওয়াত শুরু করে দিলেন। একটু পর বিকট একটি আওয়াজ হলো ঘরের ভিতরে। লক্ষ্য করে দেখি বিশাল একটা মানুষের মতো দেখা যায়, চক্ষু দিয়া অগ্নি স্ফুলঙ্গি বের হচ্ছে, আগুন জ্বলজ্বল করতেছে এবং গার মধ্যে লম্বা লম্বা পশম, গাটা আগুনের মতো একেবারে ধাঁ ধাঁ করে জ্বলতেছে। Quran এর হাফেজ বুঝতে পারলেন নিশ্চয় এটা মারাত্মক এক শয়তান। Quran এর হাফেজ আস্তে করে মাটির ফলরের ভিতরে একটা আয়াতি কারিমা সুন্দর করে পড়িয়া চতুর্দিকে একটা রেখা টান দিয়া দাগের মধ্যে বসে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার।
এই Quran এর মধ্যে 60টি ইসমে আজম আছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা ইসমে আজম? 60টি ইসমে আজম আছে। একটা ইসমে আজম বলে কোন আল্লাহর বান্দা যদি দোয়া করে, সে ব্যক্তির দোয়া কবুল হয়ে যাবে। মুস্তাজাবুত দাওয়াত। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর এমন কিছু মাহাত্ম্য, এমন কিছু গভীর নাম আছে যেই নামে ডাক দিলে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। Quran এ কারিমে আল্লাহর নাম আছে কয়টা? আরো জোরে কোন কয়টা আছে? 99 নামের সেরা একটা নাম Quran এ আছে। সুবহানাল্লাহ কোন। এই 99 নাম ধরে আল্লাহ ডাক দিলে শুনেন, কিন্তু 99 নামের মধ্যে এমন একটা নাম আছে বাজান, যেই নামটা ধরে 200 বার যদি কেউ ডাক দেয়, আল্লাহ পাক ওই বান্দার ডাকে সাড়া দেন, আর বান্দার দোয়া তখন তখন কবুল করে নেয়। নামটা আমি লাস্টে বলে দিয়ে যাবো ইনশাআল্লাহ। অসুবিধা আছে নাকি? আমার প্রিয় আল্লাহর প্রিয় বান্দারা শুনে এবার একটা ডাক দিলেন, দুষ্ট শয়তান আস্তে আস্তে করে কুমারী যুবতী মিয়া ভেবে তার পাশে বসে গেল। বড় বড় দাঁত, হাসতে হাসতে ঘরটা মনে হয় ভেঙে যাবে। Quran এর হাফিজ চক্ষু বন্ধ করে Quran এ কারীম তিলাওয়াত করতেছেন সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন হলো Quran এর দিল, জোরে কোন কি? Quran এর আত্মা। আর Quran এর মা হলো সূরা ফাতিহা। সুবহানাল্লাহ। উম্মুল খায়র Quran এর নাম হলো পাঁচটা, জোরে কোন কয়টা? এক নাম্বার হলো Quran মাজিদ, দ্বিতীয় নাম্বার হলো ফুরকান, তৃতীয় নাম্বার হলো হুদা, চার নাম্বার হলো নূর, পাঁচ নাম্বার হলো জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এই Quran এর নাম আমি কয়টা বললাম, মনে থাকবে নাকি? তিনি যখন বাঘের ভিতরে বসে বসে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম একটি একটি করে আয়াতে কারিমা পড়ে, শয়তানও আয়াত পড়ে, বোঝেন নাই? একটি একটি করে আয়াত পড়ে, শয়তানও আয়াত পড়ে। এবার যখন তিনি এমন একটা জায়গায় গিয়ে ঠেকলেন যেখানে শয়তান আর পড়তে পারে না, সুবহানাল্লাহ কোন। শয়তান 7টি আয়াত পড়লে নিজে পুড়ে শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ।
সব আয়াত হুবহু তেলাওয়াত করতে পারে, সব জায়গায় পড়তে পারবে। আল্লাহ পাক এই সুপ্রিম পাওয়ারটা মানুষকে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ। এই দুষ্ট দানব আস্তে আস্তে করে এই Quran এর হাফেজের শরীরের দিকে হাত বাড়াচ্ছে। যেই মাত্র এই জিনের হাত দাগের কাছে মাত্র এসেছে, আল্লাহ পাকের সাহায্য শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। দাগের ভিতর থেকে এত শক্তি, এত দাহিকা জ্বালানি শক্তি দিয়া আগুন ধাপ করে জ্বলে উঠল। দুষ্ট জিন যতবার হাত দিতে যায় ততবার হাত ফিরিয়ে নিয়ে আসে। কারণ আল্লাহ পাক সূরা আর রহমানের মধ্যে বলেছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিনান নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক জিনকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, জোরে কোন কি দিয়া? অথচ আগুনের সৃষ্টি জিন ওই দাগের ভিতরে হাত দিতে পারছে না। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর কি শক্তি, Quran এর কি মুজিজা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় বান্দারে যতবার হাত দেয় ততবার পারে না, ডেকে ডেকে বলে, কি তোমার নাম? তোমাকে দেখতে সুন্দরী লাগে, কিন্তু 29 বছর হলো আমি 29টা যুবতী মেয়ের সঙ্গে ফুর্তি করেছি। শেষ রাত্রিতে মেয়েটার রক্ত চুষে খেয়ে আমি তারে মেরে ফেলে দিয়েছি। মৃত্যু লাশ তোমার দেশের রাজা বাদশারা বের করে নিয়ে যায়, কিন্তু কে তুমি, তোমার নাম কি, তোমার শরীরে কেন আমি হাত দিতে পারি না, কি তুমি জানো, তোমার পরিচয়টা আগে দাও। তখন 12 বছরের Quran এর হাফেজ আবুল বারাকাত ডেকে বলে, ভাই শোনো, আমার নাম হলো আবুল বারাকাত, আমি 30 পারা Quran এর হাফেজ। হ্যাঁ, তুমি কেন আজকে তো কুমারী সুন্দরী যুবতী সুবিলা সুশীলা, এখানে নারী আসার কথা। ওই দুষ্ট জিন রে, 29 জন নারীর সতীত্ব আর জীবন তুই নষ্ট করছিস। আজকে আল্লাহ পাক আমাকে তোকে শায়েস্তা করার জন্য এই মন্দিরে পাঠায় দিয়েছে। তুই কেন, পৃথিবীর সমস্ত শয়তান যদি একত্রিত হও, আমি হাফেজ আবুল বারাকাতের পশমের ছোঁয়া দিতে পারবো না। হাফেজ সাহেব বুদ্ধিমান ছেলে ছিল, সঙ্গে সঙ্গে আরো তিনটা আয়াত পড়িয়া ওই মন্দিরের চতুর্দিকটা বন্ধ করে দিল। যাবা কোথায়? সুবহানাল্লাহ। বাস্তব কথা, এমন একটা ইসমে আজম এই হাফেজি Quran এর মুখস্থ ছিল রে বাজান, ভালো করে শোনে। এবার শয়তান পিছনের দিকে ভাগতে পারে না, সামনে এগুতে পারে না। ডেকে ডেকে বলে, হাফেজ আবুল বারাকাত রে, তোর পায়ে ধরে বলি, তুই আমারে ছেড়ে দে, কি মন্ত্র তুই পড়ছ? আমি পিছনের দিকে গেলে আগুন, সামনের দিকে গেলে আগুন। একবার কর আল্লাহু আকবার। হাফেজ বলে, অত সহজে আমি তোরে ছেড়ে দেব না, যতক্ষণ পর্যন্ত তুই মুসলমান না হবি ততক্ষণ পর্যন্ত এই Quran এর হাফেজ তোরেও ছাড়বে না। সুবহানাল্লাহ। কোন কায়দা মতে আল্লাহ পাক ফালাইছেন, জোরে কোন ঠিক কিনা? এবার দুষ্ট জিন বলে, ভাইরে তুমি ছোট্ট বালক, তোমাকে আমি হাতের মুষ্টি নিয়ে একটা চিবি দিলে তোমার জীবন শেষ হয়ে যাবে, অথচ তোমার ভিতরে এত জাদু, এত পাওয়ার, এত ক্ষমতা, এইগুলো বিদ্যা তুমি শিখছো কোথার থেকে? আমি তো এত বড় বড় বুজুর্গদের কাছে গেছি, তারা আমাকে মাত্র কিছুই করতে পারে নাই, তোমার এত পাওয়ার কেন? হাফেজ আবুল বারাকাত ডেকে ডেকে বলে, দুষ্ট জিন ভালো করে শোন, আমার সম্পর্ক হলো আকাশ জমিনের মালিক রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মালিকের সাথে আমার সম্পর্ক। সুবহানাল্লাহ। তাহলে যেই ছেলেরা এখানে Quran এ কারিম পড়ে, ছোট্ট ছেলে, নবীজির এক হাদিসের মধ্যে এসেছে, মাসুম ছেলেরা মাদ্রাসায় লেখাপড়া করে, তাদের সঙ্গে নবীজি মাঝে মধ্যে জিয়ারত নসিব করেন। সেই জন্য নবীজির হাদিস খানা আজকে ভালো করে মুখস্থ করে নিয়ে যান। وقال رسول الله صلى الله عليه وسلم من كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكونوا فتهلك। সুবহানাল্লাহ। দিনের পয়গম্বর বলেছেন, আমার উম্মতেরা শোনো, তোমরা নিজেরা হাফেজ হয়ো অথবা আলেম হয়ো। হাফেজ আলেম যদি না হতে পারো তাহলে একজন আলেমের ছাত্র হও। একজন আলেমের ছাত্র হওয়ার সৌভাগ্য যদি জীবনে কিসমতে না মেলে তাহলে একজন আলেমের শ্রোতা হয়ে যাও। একজন আলেমের শ্রোতা যদি হওয়ার সৌভাগ্য কিসমতে না মেলে তাহলে আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখো, আলেমদের সঙ্গে উঠা বসা করো, ভালোবাসা রাখো, সালাম কালাম করো, তাদের সঙ্গে বিনিময় করো। কারণ আলেমরা হচ্ছে নবীজির উত্তরসূরি, উত্তরাধিকারী সূত্রে ওয়ারিশ। নবীজি বলেছেন আমার পরে কিয়ামত পর্যন্ত একটা জামাত থাকবে, সেই জামাত হলো হক্কানি উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম হলো এরা দুনিয়াতে আহলুস সুন্নাত ওয়াল জামাত, জান্নাতে একটি দল। জোরে কোন সুবহানাল্লাহ।